শুক্রবার মানেই একটা ঈদ ঈদ ফিল আসে, কারণ ওদিন হাজব্যান্ড বাসায় থাকে আর দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া, যার কারণে আমার কাছে মনে হয় শুক্রবার একটা ঈদের দিনের মতোই লাগে। বাচ্চার স্কুল থাকে না, স্বামীর অফিস থাকে না, তিনজন মিলে সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত একসাথে খাওয়া দাওয়া। তো এটার কারণে আমার কাছে মনে একটা ঈদ ঈদ ফিল লাগে। যদিও শুক্রবারের দিন কাজের ব্যস্ততা একটু বেড়ে যায়, কিন্তু সত্যি কথা বলতে হাসি মুখ, খুশি খুশি মন থাকলে তখন আর এই কষ্টগুলা কষ্ট মনেই হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে বাজার করা, এরপরে যে রান্না বান্না গোছানো করতে সারাদিন কেটে যায়। তবুও ভালো লাগে যে ওদিন হাজব্যান্ড বাসায়, দুপুরে সবাই একসাথে খাবো, একটা অন্যরকম আনন্দ। তো আমি নাস্তা শেষ করে, বানানো শেষ করে কিন্তু একটু কুমড়ো বিচি ভেজে নিলাম। আর আলু ভাজা কিন্তু আমি একটু কম খাই, মানে একদমই খাই না। আর যে মেয়ে আর মেয়ের বাবা খাবে, আমার শুধু একটা রুটি আর একটা ডিম পোস্ট হলেই কিন্তু হয়ে যায়। তবে আজকের দিনে আজকে আমি দুইটা রুটি খাবো। আর এই যে ওষুধগুলো সে খুলে দিল, খেয়ে নিলাম। আমার সকালে ওষুধ খেতে, দুপুরে ওষুধ খেতে একদমই মনে থাকে না। তো আজকে যেহেতু শুক্রবার দুইটা আইটেম রান্না করবো, খুব বেশি আইটেম রান্না করবো না, কারণ আমার শরীরটাও তো ভালো না, আমিও বেশি খাই না, এবং মেয়ে আর মেয়ের বাবা তো এমনি বরাবরই কম খায়, যার কারণে দুই তিনটা তিনটা চারটা আইটেম রান্না করলে দুইটা দেখা যায় পড়েই থাকে। এই জন্য এখন থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে সবসময় দুইটা করে আইটেম রান্না করব, এর থেকে কম আসলে করতে ভালো লাগে না, এক তরকারি খেতে একদমই ইচ্ছে করে না। তো মুরগি আর চিংড়ি মাছ ভিজিয়ে রাখলাম। আর আজকে আমার মেয়ের দুইটাই খুব পছন্দের খাবার রান্না করা হচ্ছে দেখে সে তো ভীষণ খুশি, মনে হচ্ছে আজকে তারই ঈদের দিন। এই যে প্রতিদিনই কিন্তু চিংড়ি মাছ খাওয়া সম্ভব না, কারণ নদীর চিংড়িগুলো একটু দাম বেশি থাকে, আর আমি অন্যান্য চিংড়ি, চাষের চিংড়িগুলো খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই জন্য দেখা যায় যে নদীর চিংড়িটা একটু অল্প করে কিনলেও কেনা হয়। আর এই যে 5-7টা 6টা 7টা করে প্যাকেট করে রেখে দিই, এই 3 দিন 4 দিন পর একদিন রান্না করি। কিন্তু সে চাই রেগুলার চিংড়ি মাছ খেতে, সেটা তো আর সম্ভব না। রেগুলার চিংড়ি, রেগুলার মুরগি এগুলো খাওয়া যেমন সম্ভব না, তেমন কিন্তু একটা সংসারের দেখা যায় মানে শরীরের জন্য কিন্তু সব ধরনের খাবারই প্রয়োজন আছে, যার জন্য প্রতিদিন কিন্তু রান্না করাও সম্ভব হয় না। এক একদিন সবজি, একদিন অন্য মাছ, এগুলো থাকে। তো মুরগিগুলো আমি সবসময় হাত দিয়ে টেনে টেনে ধুয়ে নিই, তাহলে কিন্তু মুরগির মধ্যে মানে একটা একটা করে, তাহলে মুরগির মধ্যে যে ফ্যাপসা পুপড়ি বা যে বিজলা এগুলো থাকে না। তো তেলের মধ্যে লবণ দিয়ে হচ্ছে আলুটা দিয়ে দিলাম, কারণ আলুর মধ্যে একটু পানি পানি থাকলে তাহলে আর ফাটে না। আলুগুলো ভেজে উঠাই নিয়ে এখন হচ্ছে আমি দুটো দারচিনি দিয়ে দেবো তেলের মধ্যে, পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে কষাই নেব। এখন একটা প্রশ্ন, যেই আপুরা যদি কোনো আপুরা আমার ভিডিওটা দেখে থাকেন তো প্রশ্নটার উত্তরটা অবশ্যই দিবেন। অনেকেরই দেখি গরুর মাংস মুরগির মাংস রান্না করার শুরুতেই আলু দিয়ে কষাইতে থাকে এবং মাংস রান্না করার শেষ পর্যায় পর্যন্ত আলুগুলো একই রকম থাকে। এটা কী ধরনের ম্যাজিক অবশ্যই আমাকে একটু জানাবেন, আমি একটু ম্যাজিকটা শিখতে চাই। কারণ আমি প্রথমে মুরগির মধ্যে বা গরুর মধ্যে এই যে আলু দিয়ে কষায় কষায় রান্না করার পর ওই আলুটা আর আলু থাকে না, আলু আর মুরগির ডাইল হয়ে যায়, মানে আলুটা পুরো ভর্তা হয়ে যায়। যার কারণে আমি মুরগি মাংস মাংস বা গরু খাসিতেও যদি কখনো আলু দিই, একেবারে রান্নার শেষ পর্যায়ে দিই, যাতে করে 10 মিনিট পরে আর জাল করলে ওই সময়টার মধ্যে যেহেতু আলুটা ভাজা থাকে, কিছুক্ষণ কষাইছি, এরপরে কিন্তু আলুটা দেখেন আস্তে আস্তে সেদ্ধ হয়েছে। কিন্তু প্রথমেই দিলে এই ডাইল ডাইল হয়ে যায় আমার ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে আস্ত থাকে কীভাবে, এই টিপসটাই আমাকে একটু দিবেন দয়া করে। তো যাই হোক, এখন সেকেন্ড আইটেম রান্নার মধ্যে যে বেশি করে পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ওই পেঁয়াজের সাথে হালকা ভাজে নিয়ে এখন কিন্তু আমি এই যে গুঁড়া মশলা আর বাটা মশলাটা দিয়ে দিলাম। আর বাটা মশলা আর গুঁড়া মশলা কিন্তু <clears throat> খুবই অল্প অল্প, সামান্য একটু রসুন, একটা পেঁয়াজ আর 2-3টা কাঁচামরিচ একটু বেটে নিয়েছি, যাতে এই যে ঝোলটা একটু গ্রেভিটা একটু ঘন ঘন হয়। এখন এই যে পানি দিয়ে কষাই নিয়ে এই যে ভোনা ভোনা করে নামাই নিলাম। আর সামান্য একটু চিনি দিলে কিন্তু মিষ্টি ভাব আসে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।